আদর করে কি তুতা পাখি রাম ডাকেন? এটা কত চাইতেছেন দাম? বা ছোটখাটো গরুর মতোই দাম।
দুটায় 20 কেজি হবো, ওটা 4100।
আমার আশেপাশে অনেক ব্যা সাউন্ড শুনতেছেন, তো এটা মূলত হচ্ছে একটা ছাগলের হাট। তো এটার লোকেশন হচ্ছে নকলা পাইনকা বাইপাস মোড়। আপনারা এখানে আসলে এই ছাগলের হাটটা পেয়ে যাবেন। তো আপনারা আসলে এখানে ছাগল এবং গরুর হাট দুইটাই পেয়ে যাবেন। এই চ্যানেলে গরুর হাটের ভিডিওটাও আছে এবং গরুর হাট থেকে আপনারা বাম দিকে চলে আসলে আপনারা এই ছাগলের হাটটা দেখতে পারবেন। ছাগলের হাটটা গরুর হাটের মতো এতটা বিশাল না, কিন্তু এখানে বেশ অনেকগুলা ছাগল আপনারা একসাথে পেয়ে যাবেন। অল্প বাজেটে ছাগল কিনতে চান তারা এই হাটে চলে আসতে পারেন। আপনারা এই হাটে আসলে অনেক ছাগল পেয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে ছাগলের দামের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আমরা ভিতরে যাই। চাচা কি পাতা খাওয়ান? এটা কি বাচ্চা বিক্রি করবেন? কয়টা আছে এখানে? কয়েকটা। কত চাইতেছেন বাচ্চা? কেমন থেকে কেমন দাম? সর্বোচ্চ কত থেকে কত পর্যন্ত আছে? এগুলা ৫,০০০ টাকা। ও আচ্ছা, তার মানে এখানে ৪,৫০০ টাকা থেকে ৫,০০০ টাকা পর্যন্ত। আচ্ছা, দাঁত হয় নাই। দাম কেমন চাইতেছেন? ৫, ৫.৫। আপনি কত হইলে ছাড়বেন? ৬,০০০। এটা তার মানে পরের বছর কুরবানির জন্য। আচ্ছা ভাইয়ের, এটার কি দাঁত হইছে? এটা দাম কেমন চাইতেছেন? ও আচ্ছা, বাচ্চাওয়ালা। এই দুইটার দাম কেমন চাইতেছেন? ৮,০০০ টাকা দুইটা। বাচ্চার বয়স কতদিন? ২-২.৫ মাস। তো ভাই কয়টা ছাগল নিয়ে আসছেন? আচ্ছা, এগুলা কেমন বিক্রি করতেছে, কেমন দাম? ও আচ্ছা, আপনারা ধরতে দিয়ে গেছে। আপনার এটা দাঁত হইছে? তাহলে তো এবার কুরবানি দেওয়া যাবে না, পরের বছরের জন্য। তো আমরা এখানে একটা রাম ছাগল দেখতে পাচ্ছি। এটা কি চাচা রাম ছাগল না?
তোতা পাখি রাম।
তুতা পাখি রাম। আদর করে কি তুতা পাখি রাম ডাকেন?
এটা আসলে নাম।
তুতা পাখি রাম। আচ্ছা, এটা কত চাইতেছেন দাম? ২৫,০০০। বা ছোটখাটো গরুর মতোই দাম। এটার কি দাঁত হইছে? ৬ দাঁত। বয়স কত বছর এটার?
বয়সের কত হয়েছে? 3-4 বছর।
৩-৪ বছর। এটা মানে কেমন দাম হইছে? কত পর্যন্ত উঠছে?
এটা বাবা উপরে 21 পর্যন্ত দাম হচ্ছে।
২১। তার মানে আপনি কত হইলে ছাড়বেন?
আমি 25,000 চাইতাছি, অনা দেখি কত হয়।
তার মানে বেশি একটা গ্যাপ হয় নাই, ৪,০০০ টাকা কম বেশি।
ওখানের মধ্যে হইলে।
এখনো তো হাটের অনেক দিন আছে।
তো ভাইয়ের এটার দাম কত? 13,000। দাঁত হইছে তো? কয়টা? দুই দাঁত। কেমন দাম উঠছে এটার? 9.5 10। আপনি কত? 11 হইলে ছাড়বেন এরকম নাকি? তো ভাইয়ের এগুলোর দাম কেমন? এটা বলেন দেখি কোনটা কেমন দাম। 15 আর 14। দাঁত কয়টা হইছে এটার? দুই দাঁত করে হইছে। বয়স কত বছর এটা? 2-2.5 বছর। বয়স কত? 2-2.5। কত চাইতেছেন এটা? 14,000। দাঁত কয়টা? দুই দাঁত। এটা মাংস কতটুকু হবে? ও আচ্ছা, এটা কি আপনি পালেন? আপনার ছাগল কয়টা? আরেকটা কি বিক্রি হয়ে গেছে বাসায়? আমি এখানে বেশ কয়েকটা ছাগল দেখতে পাচ্ছি। তো এই ছাগলগুলোর মালিক হচ্ছে সোহান ভাই। তো সোহান ভাই, আমাদের এখানে কয়েকটা ছাগলের প্রাইস আপনি একটু বইলা দেন।
এই দুইটা ছাগলের দাম আছে ৮,২০০ টাকা। দাম ৮,০০০, দুইটা ৮,২০০, ৪,০০০, ৪,১০০ করে।
দুইটার প্রতিটার দাম ৮,২০০ না দুইটা মিলায়? আচ্ছা, তার মানে একটা হচ্ছে ৪,১০০ করে, মানে ৪,০০০ টাকা করে হচ্ছে এগুলার দাম।
জি।
আচ্ছা, এগুলা তো আর কুরবানি দেওয়া যাবে না, এটা তো দাঁত হয় নাই, দাঁত হয় নাই।
না না না, এগুলো ভাই দাঁত নাই, দাঁতও আছে, দাঁত ছাড়াও আছে।
আচ্ছা, এখানে দাঁতওয়ালা কোনগুলা? দাঁতওয়ালা গুলার দাম কেমন?
দাঁত যে ওগুলা, ওটার দাম আছে ৮,০০০, ৮,৫০০ এরকম।
হ্যাঁ,
মনে করলাম যে ছাগল আছে, এটার দাঁত তুললা ৫,০০০, ৬,০০০, ৬,৫০০, ৪,০০০, ৩,৫০০, হরেক রকমের দাম আছে ভাই।
তার মানে খাসিগুলার দাম বেশি, ছাগলের দাম তার থেকে কম, বকরির দাম তার থেকে কম।
খাসিগুলোর দামও বেশি, কম, তার থেকে কম।
আচ্ছা, তো আপনারা এখানে মোটামুটি একটা প্রাইস রেঞ্জ সম্পর্কে বুঝতে পারলেন। তার মানে হচ্ছে এখানে ৪,০০০ থেকে ১২,০০০ টাকা পর্যন্ত।
জি, সর্বোচ্চ 10-এর মতো আছে এই ছাগলের মাঝে, সর্বোচ্চ ১০,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, তো এখানে ৪ থেকে ১০,০০০ টাকা পর্যন্ত এখানে ছাগল আছে।
10।
আচ্ছা, ১০,০০০ টাকার ছাগল কোনটা? মানে খাসি না ছাগল কোনটা?
এই যে ছাগল এই যে এটা মনে করলেন ১০,০০০ টাকা, ৮,৫০০, ১০,০০০ টাকা আছে, কিন্তু ওখানে বান্ধা দিচ্ছে।
এটা ৮,০০০ টাকা, ৮,৫০০ টাকা। হ্যাঁ,
এই যে এই খাসি হলে আনে ১২,০০০ টাকা,
আচ্ছা, এই খাসিটার দাম হচ্ছে ১২,০০০ টাকা। এটা
আর এই দুটা হলে ২০,০০০ টাকা।
দুইটা ২০,০০০ টাকা, তার মানে হচ্ছে এগুলা ১০,০০০ টাকা করে।
জি।
আচ্ছা, এটার মাংস কত কেজি হতে পারে?
এটি ভাই দুটা ২০ কেজি হবো, ওটা আছে আপনার ১২ কেজি।
এটা দুইটা ২০ কেজি, মানে ১০,০০০ টাকা দিয়ে কিনলে ১০ কেজি মাংস পাওয়া যাইতেছে।
হ্যাঁ, আর ওটা আছে ১২ কেজি। হ্যাঁ, ১০ কেজি মাংস লাগাইতেছে,
আচ্ছা, আর এটা ১২,০০০ টাকা দিয়ে কিনলে
১২ কেজি ভাই।
১২ কেজি।
জি।
আচ্ছা, এগুলো তো একদম সব দেশি, তাই না?
হ্যাঁ, দেশি ছাগল, একদম দেশি, খাঁটি দেশি।
ব্ল্যাক বেঙ্গল ছাগল। আচ্ছা, ওইটা তো বকরি।
জি,
আচ্ছা, ওই যে ব্রাউন কালার ওইগুলোও দেশি?
ওরা সব এনে যা আছে অল দেশি ছাগল ভাই।
সব দেশি। আচ্ছা, আচ্ছা, তো আমি আপনাদেরকে এখানে বেশ কিছু ছাগল আছে, ছাগলের যে প্রাইস রেঞ্জ আছে আমি স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনারা এই ছাগল, খাসি, বকরি সম্পর্কে বেশ ভালো একটা আইডিয়া পেয়ে গেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। দেখা হয়ে যাবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।